সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন একটা বড় সাইজের দেখুন আম নিয়েছি। আজকে আমের দিয়েই একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে দেখাবো। রেসিপি বলতে মিষ্টি। তার জন্য এখানে আমি পঞ্চাশ গ্রাম দুধ নিয়েছি, দেখুন গুঁড়ো দুধ নিয়েছি, আর এক বাটি জল নিয়েছি। এই জলটাকে আমি এই একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি। দেখুন এখানে দিয়ে এক বাটি মাপ করে জল দিয়েছি। এবারে আমি এই গুঁড়ো দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একটুখানি হালকা হাতে জলটা গরম হয়ে গিয়েছে, কেননা আগেই আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছিলাম। দিয়ে এইভাবে গুঁড়ো দুধটাকে দেখুন সঙ্গে সঙ্গে কি সুন্দর লিকুইডে পরিণত হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এবার কিছুটা দেখুন চিনি দেব। ওই বাটির হাফ বাটি চিনি আমি মাপ করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি জাল করে আমি এক বাটি জল আমি হাফ বাটি করে নিয়ে চলে আসবো। এবারে এদের এটা এদিকে ফুটতে থাকুক, ওদিকে আমি আমটাকে দেখুন বন্ধুরা এই আমটাকে পরিষ্কার করে আমি নিয়েছি। দেখুন এটা আমাদের গাছের আম, অনেকে বলে আম বা মালদার আম। দেখুন এখানে এই আমটাকে আমি এইভাবে পরিষ্কার করে কেটে নেব। দেখুন এইভাবে আমটাকে কেটে নেব। এই আম খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা, আমাদের বাড়ির গাছের আম। এবারে আমটাকে আমি এইভাবে একটা ছুরির সাহায্যে এইভাবে, অবশ্যই এখানে এই রেসিপিটা করার জন্য বা এই মিষ্টিটাকে বানানোর জন্যে পাকা টুসটুসে আমেরই প্রয়োজন। দেখুন এইভাবে আমি আমটাকে পাশ দিয়ে পাশ দিয়ে দেখুন এটাকে আমি এইভাবে বার করে নেব। এটা একটু সাবধানে করতে হবে। অবশ্যই এরকম ছুরির আগা দিয়ে, তোমরা চাইলে একটা চামচ দিয়েও করতে পারো, কিন্তু ছুরি দিয়ে করলে জিনিসটা ভালো হবে। অবশ্যই যেন না ছিদ্র হয়ে যায়, অতি সাবধানে এই কাজটা করতে হবে। দেখুন এইভাবে আমি দুই পাশ এইভাবে দেখুন আমার এটা হয়ে গিয়েছে। দেখুন আটিটা বার হয়ে গিয়েছে। দেখুন এইভাবে ভিতরটাকেও আমি হালকা একটু আমের শাঁসটাকে বার করে নেব। দেখুন বেশি বার করবো না, অল্প সামান্য বার করে নেব। দেখুন দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। এবারে আমি সাইড করে রেখে দেব এইভাবে। তা আমার প্রায় হাফ বাটি হয়ে এসছে। এর মধ্যে আমি কিছুটা টুটি ফুটি দিয়ে দিলাম। দেখুন এইভাবে টুটি ফুটিটা দিলে মুখে লাগলে খেতে দারুণ লাগবে, ওই জন্যে আমি একটা কিছুটা টুটি ফুটি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি কেশর নিয়েছি কিছুটা। দেখুন এইভাবে কিছুটা কেশরের মধ্যে দিয়ে দিচ্ছি। কেশরটা দিলে কালারটাও দারুণ আসে আর খেতেও দারুণ লাগে। এখানে অনেকেই এখানে অনেক রকম কাজু বাদাম বা আরও অন্য অন্য তোমরা বাদাম বা কাজু বাদাম বলো বা আমান বাদাম বলো সেগুলোও দিতে পারো, কিন্তু আজকে আমি একদম অন্যরকমভাবে করছি। দেখুন এখানে আমি কেশর দিয়েছি আর দিয়েছি টুটি ফুটি, একদম খেতে দারুণ লাগবে। তার জন্যে দেখুন আমার এই দুধটা ঘন হয়ে এসছে। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে আমি নামিয়ে নেব। দুধটাকে হালকা আমি একটু ঠান্ডা করে নেব। দেখুন কেশরটা দেওয়ার পরে কত সুন্দর একদম একটা কালার চলে এসছে। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। আর দেখো এর ঘনত্বটা কত সুন্দর হয়েছে। এর মধ্যে এবার আমি ভরে দিচ্ছি। দেখুন এইভাবে একদম এটা মাপ করে নিতে হবে। তোমরা যদি ছোট সাইজের আম নাও একটু কম বেশি করে নিতে পারবে। দেখুন আমার একদম মাপের একদম কত সুন্দর হয়েছে। দেখুন মাপটা কত সুন্দর দেখতে লাগছে, খেতে ওরম দুর্দান্ত লাগবে। এইভাবে আমি ভরে দিয়েছি। দেখুন দেখুন আরও একটুখানি আমার বেঁচে গিয়েছে, ওটা আর আমি দেব না। দেখুন এইভাবে ভরে দিয়েছি। এবার আমি এইভাবে আটকে দেব। এবার দেখুন এখানে আমি কাঠি নিয়েছি, দেখুন তিন পিস কাঠি নিয়েছি। এই কাঠিটাকে আমি এর মধ্যে এইভাবে আটকে দেব। দেখুন এইভাবে আমি আটকে দিলাম। দিয়ে আমি এখানে সারা রাত। সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন একটা বড় সাইজের দেখুন আম নিয়েছি। আজকে আমের দিয়েই একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে দেখাবো। রেসিপি বলতে মিষ্টি, তার জন্য এখানে আমি পঞ্চাশ গ্রাম দুধ নিয়েছি। দেখুন গুঁড়ো দুধ নিয়েছি আর এক বাটি জল নিয়েছি। এই জলটাকে আমি এই একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি। দেখুন এখানে দিয়ে এক বাটি মাপ করে জল দিয়েছি। এবারে আমি এই গুঁড়ো দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একটুখানি হালকা হাতে জলটা গরম হয়ে গিয়েছে, কেননা আগেই আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছিলাম। দিয়ে এইভাবে গুঁড়ো দুধটাকে দেখুন সঙ্গে সঙ্গে কি সুন্দর লিকুইডে পরিণত হয়ে।
দেখুন বন্ধুরা, আমটাকে আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে এইভাবে কাটা স্টার্ট করে দিয়েছি। এবার কেটে দেখাবো। দেখুন ভালোভাবে পরিষ্কার করে কেটে নিচ্ছি। এবার আমটাকে আমি পিচ পিচ করে নেব। দেখুন এইভাবে, দেখুন এই পাকা আম দিয়ে এরকম একটা দুর্দান্ত মিষ্টি বাড়িতে ঝটপট বানিয়ে ফেলতে পারো। দেখুন একদম অল্প সময়ের মধ্যে কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন খেতে ওরকম দুর্দান্ত হবে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে খুব সুন্দর লাগবে। দেখুন দেখতে যেমন খেতেও তেমন। এইভাবে আমি বানিয়ে নিয়েছি পাকা আম দিয়ে একটা দুর্দান্ত মিষ্টির রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রেসিপিতে।